ভাই, আজকের দিনে E rickshaw কিনা একটা খুব মানে কষ্টকর একটা জায়গায় দাঁড়িয়ে গেছে, তো সেই জায়গায় লোকনাথ মোটরসে আসবে কেন?
লোকনাথ মোটরসের মানুষ এই কারণেই আসবে, তুমি ভালো করেই জানো এখন বর্তমানে রেজিস্ট্রেশন নিয়ে প্রচুর আন্দোলন হচ্ছে, প্রচুর জায়গায় ধর্মঘট, বন্ধ, আজকে এই আজকে ওই, প্রচুর ঝামেলার সৃষ্টি হচ্ছে।
হুম হুম হুম। একদম। হুম হুম হুম। একদম।
আমাদের এখানে মানুষ এই কারণেই আসবে, আমাদের কাছে আসলে সেই ঝামেলাটা কোনো মানুষকে ফেস করতে হবে না। কেন করতে হবে না?
আচ্ছা।
আমরা যে কটা গাড়ি সেল করছি প্রত্যেক কটা গাড়িতে টিসি নাম্বার আমরা অ্যাটাচ করে দিয়েছি, লাগিয়ে দিয়েছি।
হুম হুম হুম। আচ্ছা।
টিসি নাম্বার এই কারণেই করে দিয়েছি যাতে কাস্টমার যখন আসে খুব সহজেই আমাদের কাছ থেকে রেজিস্ট্রেশন সহ গাড়িটা নিতে পারে। সে শুধু কাস্টমার কেন, আমাদের ডিলাররাও যখন গাড়ি নেয় তখন এই টিসি নাম্বারের জন্য তারা রেজিস্ট্রেশন খুব ভালোভাবে, খুব সহজভাবে পেয়ে যায়।
আচ্ছা। হুম হুম। হুম হুম হুম। একদম।
সেরকমই সেম রিটেল ক্ষেত্রে, মানে কাস্টমার সেলিং এর ক্ষেত্রে যখন কাস্টমাররা আসবে এই রেজিস্ট্রেশন খুব সহজেই পেয়ে যাবে, কারণ আমরা গাড়ির সাথে টিসি নাম্বার অ্যাটাচ করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, যারা ভাবছিলে এখন এই সময় গাড়ি নেবে, তো বেশি দেরি না করে লোকনাথ মোটরসে কিন্তু এখনই আসতে হবে। কারণ কি, কিছু কি দাম কম থাকছে?
অবশ্যই রেজিস্ট্রেশন সহ অন্যান্য শোরুম যেরকম দাম এত।